দর্শক বন্ধুরা, এসেছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। সেখানে একজন দর্শকের অনুরোধে আমি বালির উপরে থ্রি দিয়ে একটি মাছ আঁকছি। এই দুইটা থ্রি দিয়ে দিলাম, একটা বড় একটা ছোট। সেখান থেকে বাঁকা লাইন দুই পাশে দুইটা বের করে একটা মাছের শেপ তৈরি করলাম এবং সেখানে মাছের এই কান একটা লাইন দিয়ে একটা চোখ এঁকে দিলাম। এরপরে এর পেছনে আমরা আর একটা থ্রি দিয়ে দিব একটু ছোট করে এবং সেখান থেকে মাছের একটা ল্যাজ তৈরি করে ফেললাম। হয়ে গেল সুন্দর একটি মাছ। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। দর্শক বন্ধুরা, আমি এখন তোমাদের খুব সহজে একটা হাতি আঁকা শেখাবো। এর জন্য প্রথমে এরকম একটা সি লিখে ফেলতে হবে। সি এর উপরে এরকমভাবে একটু বাঁকিয়ে একটা এস লিখে ফেলতে হবে। এই এস এর নিচে এভাবে একটু টান দিয়ে এনে হাতির সুর এঁকে দিতে হবে। সুর এঁকে তার ভেতরে চোখ এঁকে দিতে হবে এবং হাতির এই সি এর পেছনে একটা কান এঁকে দিতে হবে থ্রি দিয়ে। এভাবে তার পিছনে আর একটা সি এর মতো করে বাঁকা করে নামিয়ে নিয়ে এসে এভাবে আর একটা টান ভেতরের দিকে দিয়ে পেছনের সিটাকে এভাবে নিচে নামিয়ে নিয়ে আসতে হবে। এবার হাতির দাঁত এঁকে দিতে হবে। দাঁত এঁকে দেওয়ার পরে হাতির কানে কয়েকটা লাইন দিয়ে দিতে হবে। এরপরে হাতির পেটের নিচে এরকম একটা টান দিয়ে তার পায়ের আর একটা লাইন বের করে এভাবে পা এঁকে দিতে হবে দুই পাশেই, সামনে এবং পেছনে। পায়ে এরকম নখ এঁকে দিতে হবে, দুই পায়েই এঁকে দিতে হবে হাতির পেছনে একটা সুন্দর ল্যাজ। ল্যাজ এঁকে দেওয়ার পরে হাতির সামনে আর একটা পা একটু ছোট করে এঁকে দিতে হবে এবং পেছনে আর একটা পা ছোট করে এঁকে দিতে হবে। মাথার কানের পিছনে আর একটা কানের লাইন দিয়ে পিঠে এঁকে দিতে হবে এরকম কয়েকটা লাইন, যেখানে মাহুত বা ড্রাইভার যিনি হাতিকে পরিচালনা করেন তিনি বসে থাকেন। সুন্দর করে কয়েকটা ফোঁটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে রঙও করে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আসুন থ্রি দিয়ে খুব সহজে একটা পেঙ্গুইনের ছবি আঁকি। এজন্যে প্রথমে মাঝখানে কম বাঁকিয়ে একটা থ্রি এঁকে ফেলতে হবে। থ্রির উপরের অংশে এভাবে দিয়ে দিতে হবে পেঙ্গুইনের ঠোঁট। এরপরে পেছনের অংশে টান দিয়ে পেঙ্গুইনের ল্যাজ পর্যন্ত এঁকে দিতে হবে। এরপরে চোখ এঁকে চোখের ভেতরে এভাবে মণি এঁকে দিতে হবে। এরপরে পেঙ্গুইনের ডানা এবং তার সাদা এবং কালো অংশের জন্য এরকম একটা ডিভাইডেড লাইন দিয়ে পেছনের অংশটা কালো করে দিতে হবে। এভাবে আস্তে আস্তে পুরো অংশটা সুন্দর করে কালো করে দিতে হবে। পেঙ্গুইনের পেটের অংশটা সাদা থাকবে। এরপর এঁকে দিতে হবে পেঙ্গুইনের পা। পেঙ্গুইনের পা হাঁসের মতো থাকে, এজন্যে সামনের এবং পেছনের পা দুটো পাই হাঁসের মতো করে এঁকে দিতে হবে। এবার পেঙ্গুইনের ঠোঁটে রং করে দিতে হবে, কমলা রং হয়ে থাকে এবং পায়েও কমলা রং দিতে হবে। কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটি? যারা ঘুড়ি আঁকতে পারেন না তাদের জন্য আজকে ফোর পদ্ধতিতে ঘুড়ি আঁকা শেখাবো। এর জন্য প্রথমে এরকম করে একটা লম্বা লাইন দিয়ে সেটাকে ফোরে রূপান্তর করে ফেলতে হবে। এভাবে ফোর এঁকে তার ডান পাশে এভাবে একটা লাইন দিয়ে ঘুড়ির মাথা এবং নিচের দিকে দুই পাশ থেকে নিচের লাইন পর্যন্ত এভাবে সংযুক্ত করে দিয়ে ঘুড়ির মূল অংশ এবং তার নিচে এভাবে এই লাইন দুটোকে আরও বাড়িয়ে নিচে যুক্ত করে দিলে ঘুড়ির মূল কাঠামো হয়ে গেল। ওর মাঝের লাইনের উপরে এরকম একটা বাঁকা লাইন দিয়ে তার দুই পাশে এরকম দুটো লাইন দিয়ে চোখ আঁকতে হবে এবং চোখের ভিতরে এঁকে দিতে হবে দুইটা মণি। এরপর এই লাইনের নিচে একটু দূরে এঁকে দিতে হবে একটা সুন্দর মুখ। এরপরে কানে দুল এঁকে দিতে হবে সুন্দর করে, দুলটা সুন্দরভাবে দেখা যায় এরকম একটু সুন্দর ডিজাইন করে রং করে দিতে হবে। আমি প্রথমে নীল রং নিয়েছি, এরপরে কিছু জায়গায় দিয়ে দিচ্ছি হলুদ রং। হলুদ রং ভরাট করা শেষে মুখে দিয়ে দিচ্ছি লাল রং। লেজে নীল এবং দুলে লাল রং দিয়ে আমার ঘুড়ির রং করা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানা।